Kuwait, Saudi, Dubai, Bahrain, Oman, Qatar এই ছয়টি দেশ নিয়ে আরব দেশ জিসিসি বা গালফ কান্ট্রি। এই দেশগুলোর মধ্যে সবসময় ব্যতিক্রম এবং সবার থেকে এগিয়ে থাকে কাতার। কাতার আবারও নতুন এক চমক দিয়েছে, সম্পূর্ণ ভিন্ন আঙ্গিকে একটি সাধারণ ক্ষমার ঘোষণা দিয়েছে। কুয়েতে অবস্থানরত আমাদের বাংলাদেশি ভাই ও বোনেরা যেই ধরনের সাধারণ ক্ষমা চান, কুয়েতের সরকার তাদের ইচ্ছে মতো বা তাদের চাহিদা মতো সাধারণ ক্ষমা না দিলেও অনেকটা প্রবাসীদের যে চাহিদা বা ইচ্ছে আগ্রহ সেই রকমই একটি সাধারণ ক্ষমা দিয়ে আবারও মধ্যপ্রাচ্যের চমক সৃষ্টি করেছে। কাতার সরকার অবৈধভাবে অবস্থানরত প্রবাসীদের জন্য সাধারণ ক্ষমা ঘোষণা করেছে। সাধারণ ক্ষমা অন্য দেশগুলোও ঘোষণা করে, তবে কাতার সবার থেকে আলাদা তা আবারও প্রমাণ করল। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক ঘোষণায় জানানো হয়েছে, যে সকল প্রবাসীর ভিসা বা আকামা সিভিল আইডির মেয়াদ শেষ হওয়ার পরেও তারা কাতারে অবস্থান করছে, তাদের জন্য এই সুযোগ দেওয়া হয়েছে। এই উদ্যোগের মাধ্যমে অবৈধ অভিবাসীরা কোনো ধরনের জরিমানা বা কোনো ধরনের শাস্তি, ফিঙ্গারপ্রিন্ট মানে এভরিথিং এনিথিং ছাড়াই কাতার ত্যাগ করতে পারবেন। এই সাধারণ ক্ষমার সুযোগে 9 ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে আগামী 3 মাস পর্যন্ত বলবৎ থাকবে। নির্ধারিত সময়ের মধ্যে অবৈধ প্রবাসীরা হামাদ আন্তর্জাতিক বিমানবন্দর ব্যবহার করে সরাসরি নিজ দেশে ফিরে যেতে পারবেন। সংশ্লিষ্ট আনুষ্ঠানিকতা সম্পূর্ণ করতে অবৈধ প্রবাসীদের প্রতিদিন 1টা থেকে যেটা দুপুরবেলা রাত 9টা পর্যন্ত সাপ্তাহিক ছুটির দিন বাদে কাতারের সার্চ অ্যান্ড ফলো আপ ডিপার্টমেন্টে যোগাযোগ করতে বলা হয়েছে। এই উদ্যোগ অবৈধ অভিবাসীদের জন্য একটি অনুকূল পরিবেশ তৈরি করবে বলে মনে করে বিশ্লেষক মহল, যা তাদের আইনি জটিলতা ছাড়াই দেশে ফিরে যাওয়ার পথ সুগম করবে বলে তারা আশা প্রকাশ করেন। কাতার সরকারের এই মানবিক পদক্ষেপ প্রবাসী সম্প্রদায়ের মধ্যে ইতিবাচক সাড়া ফেলেছে এবং এটি দেশটির মানবাধিকার ও অভিবাসন নীতির একটি উজ্জ্বল দৃষ্টান্ত হিসেবে বিবেচিত হচ্ছে, যা আরবি দৈনিকগুলো একযোগে প্রচার করেছে। প্রসঙ্গত, Kuwait, Saudi, Dubai, Bahrain, Oman এই দেশগুলো থেকে অভিবাসী বা বাংলাদেশ সহ বিভিন্ন দেশের প্রবাসীদের সাধারণ ক্ষমায় দেশে যেতে নানা ধরনের জটিলতার মুখোমুখি হতে হয়। উল্লেখযোগ্য, কুয়েত গত যে সাধারণ ক্ষমা দিয়েছিল সে সময় ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেশে গিয়ে অনেকেই আবার কুয়েতে প্রবেশ করতে পারেনি, অথচ তাদের অভিযোগ তাদের বিরুদ্ধে কোনো অপরাধ বা কোনো ধরনেরই অভিযোগ ছিল না।
রেসিডেন্সি আইন লঙ্ঘন করে তারা কুয়েতে অবস্থান করেছিল এবং সাধারণ ক্ষমার সুযোগ নিয়ে দেশে গেছে, অথচ তারা আসতে পারেনি। তবে উল্লেখযোগ্য প্রবাসী আসতে না পারলেও অনেকে আবার প্রবেশ করেছে। তার মানে এখানে ভিন্ন ভিন্ন ধরনের আইন প্রয়োগ ছিল। সাধারণত সাধারণ ক্ষমা বলতে প্রবাসীরা এটাই চায় বা প্রবাসীদের এটাই দাবি। কুয়েতের সরকার আকামা আইন লঙ্ঘন, শ্রম আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে যে অভিযান চালিয়ে যাচ্ছে, রেকর্ড সংখ্যক প্রবাসী আটক হচ্ছে যাদের যাদের পকেটে একটি বৈধ আকামা রয়েছে। এখনো কুয়েতে রেকর্ড সংখ্যক অবৈধ প্রবাসী অবস্থান করছে, যারাও অনেকটা কাতারের আদলেই একটি সাধারণ ক্ষমা চায়, যেই সাধারণ ক্ষমায় তাদেরকে কোনো বাধ্যবাধকতায় রাখবে না কুয়েত এবং তারা দেশে যাবে, পুনরায় কুয়েতের ভিসা নিয়ে প্রবেশ করবে। প্রিয় প্রবাসী ভাই বোন, আপনারা আপনাদের মতামত কমেন্টস করে জানাতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে এভাবেই নিত্য নতুন আপডেট ইনফরমেশনগুলো দেখতে পাবেন।